এখানে মানুষ নয়, মানুষের পরিবর্তে সার্ভ করছে রোবট। হ্যাঁ, কলকাতায় এই প্রথম রোবোটিক রেস্টুরেন্ট যেখানে মানুষের পরিবর্তে রোবট তোমাদের সার্ভ করতে চলেছে।
একটু মেনু কার্ডটা শেয়ার করে দিই। এটা We Madam authentic Bengali and Indian cuisine. তো এখানে দেখো ওদের প্রপার অ্যাড্রেসটা দেওয়া আছে। আমি তারপরে দেখো এখানে আরো প্রচুর আইটেম, মানে ভেজ নন ভেজের main course.
Robo is a madam. তো দেখো এটা একটা আলাদাই ব্যাপার।
আর বিশেষ করে এই একটা সবজি ছিল ওটা, আর বাকি মাছের ঝোলটা খুব সুন্দর।
আমরা স্টার্টার হিসেবে নিয়েছিলাম এগ চিকেন ডেভিল আর ফিশ ফ্রাই। এদের ফিশ ফ্রাই egg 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 devil egg devil.
ভালো লেগেছে, মানে রেকমেন্ড করবে যারা ওকে।
মোটামুটি আন্টি নই, দিদি।
নমস্কার সকলকে, Hangla Jajabar এর নতুন একটা ব্লগে সকলে স্বাগত। চলে এসেছি খুব সুন্দর বাঙালি একটা রেস্তোরাঁর সন্ধান নিয়ে, যেখানে মানুষ নয়, মানুষের পরিবর্তে সার্ভ করছে রোবট। হ্যাঁ, কলকাতায় এই প্রথম রোবোটিক রেস্টুরেন্ট যেখানে মানুষের পরিবর্তে রোবট তোমাদের সার্ভ করতে চলেছে। শুধু তাই নয়, এই জিনিসটাও এবং মানে এই রেস্টুরেন্টটা কলকাতায় প্রথম যেখানে হচ্ছে সমস্ত মহিলা রয়েছে যারা সার্ভ করবেন, ম্যাক্সিমাম পার্সন। তো এই জিনিসটাও কলকাতায় প্রথমবার হতে চলেছে। তো আমরা যেহেতু মেয়ে, আমাদের কাছে তো একটা বিশাল ব্যাপার। আর এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে We Madam. তো এইখানে আমি ফার্স্ট টাইম চলে এসেছি। অনেক কিছু জিনিস ওরা প্রথমবার প্রোভাইড করছে, সেই সমস্ত জিনিস এক্সপিরিয়েন্স করার জন্য, প্লাস তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো যাওয়া যাক। আর একটা জিনিস, ওদের লোকেশনটা হচ্ছে সল্টলেক সেক্টর ফাইভ। আমি ডিটেলস লোকেশন ক্যাপশনে দিয়ে দেবো, তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো ঝটপট আর বেশি কথা বলতে পারছি না, ভেতরে চলো।
বললাম দেখো ওদের এখানকার যে ডেকোরেশনটা করেছে পুরো একটা বাংলা, গ্রাম বাংলার টাচ, এরকম সুন্দর মাটির জিনিস দিয়ে সাজানো, প্লাস মাটির মানে দেয়ালটা। এখানে দেখো এই যে গ্রাম বাংলার রুটি করছে, এইসব ব্যাপারগুলো আছে। খুবই সুন্দর, ভিতরটা ভীষণই সুন্দর। আমি আর দিদি আজকে চলে এসেছি এখানে। খুবই অনেক দিন থেকেই, যবে থেকেই জায়গাটার আমরা রিলটা দেখেছি তবে থেকেই আসার ইচ্ছা। And she is the madam, We madam. তো ম্যাডাম আসবে আমাদের খাবার দাবার নিয়ে একটু পরে, জাস্ট ওয়েট করো। এটা হচ্ছে গোটা জায়গাটা, এখানে উই ম্যাডামের জিনিসপত্র দেখানো হচ্ছে। ও ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। উপরটা দেখো, যেটা বললাম, এই জায়গাগুলো শীতল পাটি ইউজ করা হয়েছে। আহ পুরো জায়গাটার কিন্তু মাটির টাচ রয়েছে একটা, খুব সুন্দর জায়গাটা, এতটাই ভালো লাগছে।
আমরা ঢুকে পড়েছি ভেতরে। ভেতরটা খুবই সুন্দর, বিশ্বাস করো। মানে এটা হচ্ছে পিওর বেঙ্গলি রেস্টুরেন্ট বলতে পারো, বাট এখানে বাইরের জিনিস বলতে মানে বেঙ্গলি খাবার ছাড়া একটা জিনিসই পাওয়া যায়, সেটা হচ্ছে বিরিয়ানি। আমি মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ভেতরের অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভীষণ সুন্দর, একদম গ্রাম বাংলার মানে একটা ফিল পাবে এখানে এসে। মাটির দেয়াল থেকে শুরু করে শীতল পাটি, মানে সমস্ত কিছু ওরা রেখেছে গোটা ব্যাপারটাকে সাজানোর জন্য। আমি অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিচ্ছি ভেতরে, তারপর আমি মেনু কার্ডটা শেয়ার করছি চট করে।
একটু মেনু কার্ডটা শেয়ার করে দিই। এটা We Madam authentic Bengali and Indian cuisine. তো এখানে দেখো ওদের প্রপার অ্যাড্রেসটা দেওয়া আছে, আমি এখানেই দেখিয়ে দিচ্ছি ওদের প্রপার অ্যাড্রেসটা, জাস্ট দেখে নাও। Ground floor, Godrej Genesis building. এটা ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল অ্যান্ড ল্যান্ডলাইন সব কিছু। এবার যাচ্ছি মেনুতে। আচ্ছা, এখানে একবার দেখে নাও টাইমিংগুলো, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছু টাইমিং দেওয়া আছে। এখানে রয়েছে We Madam থালি, যেটা হচ্ছে এখানকার স্পেশালিটি থালি, বেঙ্গলি থালিস সব রকম আছে। এই কম্বোগুলো শুধু টেক অ্যাওয়ের জন্য, দেখে নিতে পারো। দেন এখানে পেয়ে যাবে মকটেল, বেভারেজেস, ব্রেকফাস্টে কী কী আইটেম থাকবে, স্টার্টার আছে ভেজের। দেন দেখো এখানে starter, non veg, evening snacks, ডাল ভাজা সব কিছু কী কী আইটেম এখানে পাচ্ছ। তারপরে দেখো এখানে আরও প্রচুর আইটেম, মানে ভেজ নন ভেজের মেন কোর্স সমস্ত আইটেম, প্রচুর কিছু আছে, প্রচুর বাঙালি রান্নাবান্নায় যা যা পাওয়া যায় মোটামুটি। আর এখানটায় দেখে নাও চিকেনের আইটেম, মাটনের আইটেম, বিরিয়ানিটা আছে। বিরিয়ানিটা বলে দিচ্ছি, বিরিয়ানিটা কিন্তু অনলি স্যাটারডে আর সানডেতে অ্যাভেলেবেল আছে, বাকি দিনে কিন্তু বিরিয়ানিটা তোমরা পাবে না। সো the thing is, যেটা আমরা আর যেটার জন্য আমরা এখানে এসেছি সেটা হচ্ছে আমাদের এই কলকাতার ফার্স্ট রোবোটিক রেস্টুরেন্ট, যেটা সার্ভ করছে রোবট এবং madam, we madam, madam is a robo is a madam. তো দেখো এটা একটা আলাদাই ব্যাপার। আমাদের থালি নিয়ে চলে আসছে রোবো। বাও, কাম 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 কাম, এদিকে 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 এসো। বাও, আমাদের খাবারটা এসে গেছে যেটা আমরা অর্ডার করেছিলাম। দিদি নিয়েছে ফিশ থালি, যেটার মধ্যে পাবদা, ওদের পাবদা পার্শে বাটা, পাবদা পার্শে বাটা আর ইলিশের অপশান আছে। তো দিদি পাবদা নিয়েছে, ও পাবদা ভীষণ ভালোবাসে। দু পিস দিয়েছে, দেখো পাবদা মাছটা কিন্তু বিশাল বড় বড় এবং দু পিস দিয়েছে। এবং থালির মধ্যে আর দিয়েছে নারকেল দিয়ে মুগ ডাল, বেগুন ভাজা, একটা সবজি, চাটনি, আর এক্সট্রা আছে লুচি, একটা প্লেটের জন্য দুটো করে লুচি। আমি মানে কিছুদিন ধরে এত বেশি খাওয়া দাওয়া হচ্ছে বলে আমি চিকেন মাটন মাছ আমি একদমই পছন্দ করি না, চিকেন মাটন নিইনি। তো আমার ফেভারিট যেটা ডিম, এগ থালির অপশান আছে, আমি সেটাই নিয়েছি এবং সেখানেও দুটো দিয়েছে, এগ কষা, আর বাকি আইটেম সব সেম। থালিটা অনেকটা বড়, ভীষণই বড় থালি, তুমি আনন্দের সাথে মেখে খেতে পারবে। প্রত্যেকটা জিনিস এরকম সুন্দর বাটিতে দিয়েছে, কাঁসার ব্যাপারটা যেটা ওরা মানে বজায় রাখতে চেয়েছে বাঙালিয়ানা, সেটা বেশ কুটকুটকে ভাড়া। এবার খেয়ে দিয়ে বলছি।
তো থালি দেখে লোভ সামলানো যাচ্ছে না। প্রথমে আমি লুচি নিয়ে নিয়েছি একটা, লুচির সাথে বেগুন ভাজা আমার ভীষণ ভালো লাগে। জাস্ট খেয়ে দেখে একটু বলি কেমন লাগছে। লুচিটা কিন্তু একদম বাড়ির লুচির মতো, ফুলকো লুচি যাকে বলে। এবার আমি একটু ডিমের ঝোলটা দিয়ে ট্রাই করবো, কারণ গ্রেভিটা দারুণ লাগছে।
ডিমের কারিটা জাস্ট ওয়াও, মানে ওটার ঝোলটা দিয়ে লুচিটা যা লাগছে অসাধারণ। বাদ বাকিটা আমি খেয়ে বলছি। খাওয়া দাওয়া কিন্তু একদমই ডান। এবার আমি <clears throat> লুচি, বেগুন ভাজা আর ডিমের কারিটার তোমাদেরকে বলেছিলাম কেমন হয়েছে, বাদ বাকিটা বলি। রাইসের কোয়ান্টিটিটা একজনের জন্য একদম পারফেক্ট আছে, মানে না বেশি না কম, একদম ঠিকঠাক কোয়ান্টিটি, মানে যারা যেরকম খাও আমার তো একদম ঠিকঠাকই লেগেছে। আর ডালটা দিয়েছে <clears throat> ছোলার ডাল, তো I think মানে এখানে অন্য ডিফারেন্ট টাইপস অফ ডাল, মানে মুগ ডাল বা মুসুর ডাল এগুলো ট্রাই করতে পারে। ছোলার ডালটা যেহেতু একটু মানে কি বলবো শুকিয়ে যায়, একটু শুকনো হয়, যাই হোক, বাট টেস্ট ওয়াইজ বেশ ভালো। বেগুন ভাজাটাও কিন্তু খুবই ভালো লেগেছে। আর একটা সবজি দিয়েছে যেটা মিক্স সবজি, সেটা কিন্তু বেঙ্গলি টাচ নয়, মানে <clears throat> বাঙালি স্টাইলের মিক্স সবজি নয়, যেটা একটু অন্যরকম স্টাইলের মিক্স সবজি আমার লেগেছে, বাট টেস্ট ওয়াইজ বেশ ভালো। চাটনিটাও খুব ভালো ছিল, পাঁপড়টাও খুব ভালো ছিল। মিষ্টি হিসেবে দিয়েছে গোলাপ জামুন, আমাদের বাঙালিদের জন্য রসগোল্লাও ট্রাই করতে পারে, মানে এটা আমার ইচ্ছা, <clears throat> বা আদারওয়াইজ সব কিছু বেশ ভালো লেগেছে। আমি কোয়ান্টিটি, কোয়ালিটি, টেস্ট সব মানে দিক দেখে eight point five out of ten দেবো আমার এগ থালিটার দিক থেকে। এবার আমি শুনবো দিদিরটা কেমন লেগেছে। দিদি নিয়েছিল পাবদা থালি, ওরটা ওই বলবে যে ওর কেমন লেগেছে। চলো বলো।
ভালো ছিল, ঠিকঠাকই ছিল খাবারগুলো, একটু বাঙালি মানে অথেন্টিক বাঙালির মতোই, বাট আরও একটু হতে পারতো আমার মনে হয়। আর বিশেষ করে এই একটা সবজি ছিল ওটা, আর বাকি মাছের ঝোলটা খুব সুন্দর ছিল, মাছ দুটো মাছ দিয়েছিল, ডাল ছিল খুব ভালো, রাইস, লুচি, লুচিটা খুব ভালো ছিল, চাটনি সবকিছুই খুব ভালো ছিল। গোলাপ জামুন তো আমার ফেভারিট, ওটাও দিয়েছিল, খুব ভালো ছিল। আউট অফ টেন আমি কত দেবো? আহ, ওই সিক্স অ্যান্ড হাফ।
আচ্ছা, সিক্স পয়েন্ট ফাইভ দিয়েছে, মানে ও চাইছে যে জিনিসগুলো বললো সেগুলো একটু বেটার হোক। তো আমার দিক থেকে এইট পয়েন্ট ফাইভ, ওর দিক থেকে সিক্স পয়েন্ট ফাইভ। তো I think তোমরা পেয়ে গেছো, বুঝে গেছো কি কি ট্রাই করতে হবে এখানে এসে। বাদ বাকি অনেক থালির অপশান আছে যেগুলো তোমরা কিন্তু এখানে এসে অবশ্যই ট্রাই করতে পারো। এখানে অনেকজন আন্টি আছেন যারা একটা গ্রুপ এসছে, তো তাদের আমি জিজ্ঞেস করবো ওদের খাবারটা কেমন লেগেছে, আর ওরা ওদের পরিচয়টা নিজেরাই দেবে। তো তুমি কোথা থেকে এসছো বলো?
হ্যালো, আমি দেবযানী, আমি এসেছি যাদবপুর থেকে।
আচ্ছা।
তো এখানে খাওয়া দাওয়ার খুব ভালো লেগেছে। আমরা স্টার্টার হিসেবে নিয়েছিলাম এগ চিকেন ডেভিল আর ফিশ ফ্রাই। এদের ফিশ ফ্রাইটা অসাধারণ, অসম।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে তো মেন কোর্সে নিয়েছি ডাব চিংড়ি আর কাজু কিশমিশ পোলাও।
ওকে,
এখন ওয়েট করছি, এরপরে ডেজার্ট আর ইয়েতে যাব।
আচ্ছা, মানে মেইন কোর্স কেমন লেগেছে?
মেন কোর্স খুব ভালো লেগেছে, ফিশ ফ্রাইটা অসাধারণ।
আচ্ছা, এবার তোমার নাম বলো।
আমার নাম পূনম সিং, সিংহবাড়ি থেকে এসেছি।
ওকে, আচ্ছা,
যেটা যেটা দেবযানী বললো সবই আমিও ট্রাই করেছি, খুব ভালো লাগে।
তোমার কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা বলো।
আমার ফিশ ফ্রাই, হ্যাঁ, ডিমের ডেভিল।
ফিশ ফ্রাই, আচ্ছা, এখনো পর্যন্ত ফিশ ফ্রাই পাল্লাটা ভারী, তোমারটা বলো।
আমার এগ ডেভিলটা খুব ভালো লেগেছে। আমি মাইকেল নগর থেকে এসেছি, আর আমি আন্টি নই, আমি দিদি।
ওকে, আচ্ছা,
Hangla Jajabar, বাট আমি
ওকে, এবার বলো তোমার কোনটা ভালো লেগেছে বলো।
আমিও তাই, আন্টি তো একদমই নয়।
আচ্ছা।
এসেছি সিকিমপুর থেকে, ঠিকঠাক খাবার, মোটামুটি ঠিকঠাক।
আচ্ছা, কোন আইটেমটা সব থেকে বেশি ভালো লেগেছে, মানে রেকমেন্ড করবে যারা?
Egg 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 devil, egg devil স্টার্টারটা বেস্ট, মেন কোর্স অ্যাম্বিয়েন্সটা অনেক ভালো,
ওকে ও
অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো লেগেছে,
ব্যাপক।
ওকে ওকে, এবার একটু তোমরা বলো।
প্রচন্ড।
আসার দরকার নেই, হবে।
হ্যাঁ, আমি দীপা, আমি বেলা থেকে এসেছি।
ওকে
আহ, খাবার ওকে ওকে, হান্ড্রেডে ফোর দি, টেনে ফোর দিচ্ছি।
ওকে
আহ, ঠিকঠাক আছে, ঠিক আছে।
ওকে, এবার তোমরা?
হাই, আমি অদিতি, খড়দা থেকে এসেছি। মোটামুটি সব মিলিয়ে মোটামুটি দশে পাঁচ।
আচ্ছা, ওকে,
অ্যাম্বিয়েন্সটা বল ভালো, অ্যাম্বিয়েন্স ভীষণ
দশে দশ।
আচ্ছা তুমি বলো।
হাই, আমি অপর্ণা, আন্টি নই, দিদি। খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, খুব খারাপও না, খুব ভালোও না, খাওয়ার মতন ছিল।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে কোন আইটেমটা ভালো লেগেছে যদি কেউ এখানে?
ওই ডিমের ডেভিলটাই ভালো লেগেছে।
Okay okay, okay,
Egg egg with chicken devil R fish fish fry. Fish ফ্রাইটাও খুব ভালো।
আচ্ছা,
আচ্ছা,
ফ্রাইটা সত্যি
মানে
তারপরে আমাদের একটা ইয়ে আছে, আমরা এত সুন্দর রিভিউ দিলাম, তো
হ্যাঁ,
চিংড়ি মাছটা খুব ফ্রেশ ছিল।
আমাদের একটা আহ, আহ, মানে কিছু আহ, আহ, মানে মকটেল একটা তো ফ্রি আমাদের দিতে পারে।
সেটা সেটা হ্যাঁ, সেটা ওনারা ওনারা দেবে।
এত ভালো রিভিউ দিলাম না।
হ্যাঁ,
আমরা দেখতে পাবো তো, আমাদের দেবে তো?
একদম একদম একদম।
দেখবো। হ্যাঁ।